আমাদের এই পথটা হচ্ছে রেলওয়ে জাংশনের মতো। আমরা এখানে যখন থাকবো, যে রেলটাতে উঠবো সেই দিকেই গমন করব। মঞ্চে উপস্থিত মাননীয় সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি সহ সকলকে আমার সালাম এবং আদাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এবং আমার সামনে উপস্থিত সকল শিক্ষার্থীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমেই কবির ভাষায় বলতে হয়, তোমরা এসেছো বিপ্লবী বীর অবাক অভ্যুদয়, যদিও তোমাদের পদাচরণা ছড়িয়ে আছে পুরো রয়্যাল স্টারময়। হ্যাঁ, আমি সেই বীরদের কথা বলছি যাদের কৃতিত্বের জন্য আজকে রয়্যাল স্টার স্কুল হয়েছে সুবাসিত এবং সুশোভিত। আমি তোমাদের উদ্দেশ্যে দু একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের এই কৃতিত্ব আজকে এই কৃতিত্বের জন্যই আমরা এখানে তোমাদেরকে পুরস্কৃত করার জন্য একত্রিত হয়েছি। তো এই কৃতিত্বটা তোমরা যাতে সারা জীবন ধরে রাখতে পারো, সেটা তোমাদের কাছে আমাদের চাওয়া। তো সেক্ষেত্রে আমাদের শুধু এটাই যে বড় কৃতিত্ব তা না, আমাদের আরও কৃতিত্ব সামনে আছে এবং সামনে ভালো সফলতা পাওয়ার জন্য তোমাদেরকে আরও এগিয়ে যেতে হবে। এর জন্য তোমাদের নিজেকে সেভাবেই গড়ে তুলতে হবে, কারণ সামনে আমাদের আরও একটা পদ আছে, ইন্টারমিডিয়েট। আমাদের এই পথটা হচ্ছে রেলওয়ে জাংশনের মতো। আমরা এখানে যখন থাকবো, যে রেলটাতে উঠবো সেই দিকেই গমন করব। ঠিক এই সময়টাতে আমাদের সেই চিন্তাটাই থাকতে হবে যে আমি কোন দিকে জীবনটাকে এগিয়ে নিয়ে যাব। আর নিজের মধ্যে মনোবলটাকে একবারেই স্ট্রং রাখতে হবে, কারণ আমি পারবো এই কথাটাই তোমাদের মনের মধ্যে গাঁথে রাখতে হবে। আর কোনো জিনিস পেতে গেলে অবশ্যই সেটাকে স্বপ্ন দেখতে হয়, আর স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে সে অনুযায়ী কাজ করে যেতে হয়। তো এরকম আমি যদি একটা কথা বলি, আমেরিকার একটা জাতি আছে, যে জাতিটা প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে ঈশ্বরের আরাধনা করত। তো এই আরাধনা করাকালীন তাদেরকে বিষধর সাপ দ্বারা দংশন দেওয়া হয়, তারপরও তারা মরে না। তার মানে কি স্বয়ং ঈশ্বর কি সেই মুহূর্তে তাকে সাপটার বিষ ধ্বংস করার মতো ক্ষমতা দিয়েছে? না।
কারণ তার মধ্যে একটা বিশ্বাস ছিল, একটা বিলিফ ছিল যে আমি যেহেতু এখন ঈশ্বরের আরাধনায় আছি, এখন বাইরের কোনো শক্তি আমাকে পতন করতে পারবে না। এই জন্য তার মনোবলটা স্ট্রং থাকার কারণে সে কিন্তু মরে না। তো আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য যে জীবন যুদ্ধে আমরা এখানে এটাকে যুদ্ধ হিসাবেই গণ্য করব, এক সেকেন্ড এদিক ওদিক করব না। এই কথাটাই আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে যাচ্ছি। আজকে রয়্যাল স্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা কখনোই ভেঙে পড়বা না, কারণ জীবনে অনেক বাধা আসে, এই বাধায় কখনো ভেঙে পড়া যাবে না। মানুষ কখনো মানসিকভাবে বিকলাঙ্গ হয় না, আর মানুষ বিকলাঙ্গ হয় শারীরিকভাবে। আর যে একবার মানসিকভাবে বিকলাঙ্গ হয়ে যায়, সারা পৃথিবীটা তার কাছে বিকলাঙ্গ মনে হয়। তো তোমরা জীবনটাকে ঠিক এরকমই যেভাবে রয়্যাল স্টারের রেজাল্টটা তোমরা করে গেলা, ঠিক এমনভাবেই তোমরা সামনেও যাতে এগিয়ে যেতে পারো, দেশ ও জাতি গঠনের এবং তোমাদের ভবিষ্যৎ প্রজন্মদের সবারই যাতে তোমরা কাজে আসো, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।